কাতলা মাছ আমরা সবাই নানা রকমভাবেই খাই, কিন্তু আজকে আমি একটু অন্য রকমের কাতলা মাছ বানিয়েছি। আমি বানিয়েছি সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ ভাপা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি যে ভাপাটা যেভাবে বানিয়েছি সেটা সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সর্ষে পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা আমি নিয়েছি, নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছি। আর এদিকে আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন আর দেব একটু হলুদ। এই মাছটাকে নুন হলুদ সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেব। এবার এই যে মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আমি সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্টটা বানিয়েছিলাম। বানিয়ে আমি মাছের সঙ্গে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে দেব আমি কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কটা দিয়ে রেখে দেবো। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে, যে যেরকম ঝাল খাবে সেইভাবে নেবে। আর একটুখানি সরষের তেল দিয়ে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। নিয়ে আধ ঘন্টা আমি এটাকে ঢেকে রেখে দেব। এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য আমি ফ্রিজে রাখলাম না, না হলে ফ্রিজে রেখে দিলেও ভালো হয়। আধ ঘন্টা পরে আমি এই যে কড়াইতে তেল নিয়ে কড়াইটাকে ভালো করে একটু তেল দিয়ে মাখিয়ে গরম করে নিয়ে মাছটাকে, সম্পূর্ণ মাছ ম্যারিনেট করা মাছটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এই যে একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট মতো মশলাটা আর মাছটাকে কড়াইয়ের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি যে পাত্রে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। এই যে, আর এই রান্নাটা, সমস্ত রান্নাটাই লো টু মিডিয়াম ফ্লেমেই হবে। বেশি হাই ফ্লেমে মাছটা করলে নিচে লেগে যেতে পারে। আমি খুব বেশি জল দেব না, আর একটু জল লাগবে মনে হচ্ছে, কেননা গ্রেভিটা একটু ঘন ঘন লাগছে।
এটা লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ঢেকে দেব। 2-3 মিনিট পরে আমি আরেকটু জল দিয়ে দেবো, কেননা আমার জলটা একটু কম মনে হচ্ছে। আবারও একটুখানি নাড়িয়ে এই যে আমি আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢেকে 5-7 মিনিট মতো ঢেকে রেখেছিলাম ঢাকনা পরে। এই দেখো মাছটা আমার ফুটে গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে। আমার একটু নুনটা কম লাগলো, তাই আমি আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে একটু উল্টে দিচ্ছি যতটা পারা যায়। মাছগুলো এখন খুব নরম, আমি কড়াইটা ধরে আস্তে করে ঝাঁকিয়ে মাছগুলোকে নাড়িয়ে দিলাম, কেননা মাছগুলো এই পর্যায়ে খুব নরম হয়ে আছে। এইভাবে মাছ ভাপা করে দেখো খুব সুন্দর লাগে। এই যে আবারও আমি 5-7 মিনিট ঢেকে রেখেছিলাম। এখন মাছটা ঝোলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি একদম শুকিয়ে ঝোলটা গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। এবার আমি উপরে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে, এই কাঁচা সর্ষের তেলটা লাস্টে ছড়িয়ে দিলে মাছটা একটা অপূর্ব টেস্ট হয়। কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মিনিট 2-3 একটু ঢেকে রেখে দেবো। লো ফ্লেমে ঢেকে রাখলে কাঁচা তেলের একটা সুন্দর গন্ধ ওঠে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এই যে মাছ ভাপা আমার রেডি। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে প্লেটে নামিয়ে নেব, কেননা মাছগুলো এখন গরম আছে, খুবই নরম, সেই জন্য আস্তে আস্তে নামিয়ে নিতে হবে। আর সর্ষে পোস্ত দিয়ে এইভাবে মাছ ভাপা একদিন বানিয়ে দেখো, কেউ নিরাশ হবে না, সত্যিই অসাধারণ লাগবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা সবাই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।